নরসিংদীর জনসভায় বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া ঘোষণা দিয়েছেন, নির্দলীয় সরকার ছাড়া বিএনপি বা আঠারো দলীয় জোট কোনো নির্বাচনে অংশ নেবে না এবং এই সরকার যদি বিএনপি বা আঠারো দলীয় জোটকে বাদ দিয়ে একক নির্বাচন করতে চায় সেটিও প্রতিহত করা হবে। সাধারণ মানুষ কিভাবে দেখেন?
খুবই ঘোলাটে অবস্থা, খুবই ভয়ানক অবস্থা। এখানে যদি সরকারি দল এক ধরনের জেদ নিয়ে থাকে যে তারা তাদের মানে ইমেজটাকে তারা যা বলবে তাই হবে, তাহলে সেটাও ভুল হবে। আবার বিরোধী দল যেটা বলতেছে সেটাও ভুল হবে। দুই দলের উচিত একটা যৌথ এক সংলাপের মাধ্যমে।
একশো তিয়াত্তর দিন হরতাল দেওয়ার পরে দেশে অরাজকতা সৃষ্টি করার পরে যেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছে, তখন কোন স্বার্থে তারা এটাকে এখন মূল্যায়ন করতেছে না?
হতে দেয়া হবে না, এটা সৌন্দর্য নয়। আমাদের দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য সরকারি দল এবং বিরোধী দল উভয় পক্ষকেই সম্ভব ছাড় দিয়ে একটা পন্থাতে আসতে হবে।
খালেদা জিয়া যথার্থই বলেছেন, এটা শুধু খালেদা জিয়া যাবে না, এটা বাংলাদেশের নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের দাবি। এটা প্রথম আলোর জরিপ, প্রথম আলো কিন্তু খালেদা জিয়ারে ফেভার করে না, ঠিক আছে? তো এটা তো জনজরিপ, জনজরিপের প্রতি আমি মনে করি সিটিং অফ the পাওয়ারের অবশ্য অনার করা দরকার আছে এবং লিডার অফ the opposition আমি মনে করি দুইজনের together do do negotiation for good the country, the peoples.
পরিস্থিতি আরেকটা ওয়ান ইলেভেনের দিকে আমার মনে হয় চলে যাচ্ছে। সুস্থ নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি ক্ষমতা থেকে নির্বাচন হয়। একটা জিনিস শূন্য যখন হবে পদ, তখন যাই আর ওখানে ফিল আপ করার জন্য একটা নির্বাচন হতে পারে, কিন্তু পদেই শূন্য হলো না, সেখানে নির্বাচন কিভাবে হয়?
এককভাবে নির্বাচনে গেলে উনিও কোনো রকম ভাবে টিকতে পারবে না। এটা বিএনপি ছিল পনেরো দেড় মাস, জাতীয় পার্টি ছিল দুই মাস, উনি তিন মাসে থাকবে, এর বেশি তো থাকতে পারবে না। তো ফাঁকে থেকে আমাদের জনগণ গলা কাটাকাটি হবে।
আসলে একক নির্বাচনটা প্রতিহত হওয়া প্রয়োজন, কারণ একটি কথা আছে যে দল যার যার রাষ্ট্র সবার। আমরা দেশাত্মবোধ এবং জাতীয়তাবোধ যদি থাকে তাহলে তত্ত্বাবধায়ক সরকার এবং আমি মনে করি পাশাপাশি কোয়ালিশন সরকারের প্রয়োজনীয়তা আছে।
আমি মনে করি শুধু খালেদা জিয়ার দাবি নয়, খালেদা জিয়ার কথা না, সারা বাংলাদেশের যার লোক আছে তার ভিতরে এইট্টি পার্সেন্ট লোক বা নাইনটি পার্সেন্ট লোক এটা চায়।
দুই নেত্রী বৈশা কি সাধারণ বুদ্ধিজীবী যারা আছে তারা বসে একটা সমাধানে আসা উচিত।
এটাকে জেনুইন কথা বলছে, ছিয়ানব্বই তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচন হবে না, হাসিনা মানলো না। তো এখন হ্যাঁ এটা অসুবিধা কি? হ্যাঁ এই সরকারের আমলে নির্বাচন করতে হইব, হ্যাঁ অধীনে সংসদ রেখা এত কি?
তত্ত্বাবধায়ক সরকার নাই, কিভাবে একটা নির্বাচন হইলে সব দল অংশগ্রহণ করতে পারে এবং এটা যেন স্থিরস্থায়ী থাকে। আমরা যে তাদের জাতাকলে একদম বিলীন হয়ে যাচ্ছে আজকে যে মানুষের জীবনযাত্রার মান, সেটা কিন্তু কখনো কোনো দুই নেত্রীর চিন্তা করে না। তাদের একটাই চিন্তা, আমরা কিভাবে ক্ষমতা যাব, কিভাবে ক্ষমতা থাকবো।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন দুই দলের যে জাতাকল তাতে পিষ্ট হচ্ছেন সাধারণ মানুষ, তবে তারা চান দুই দলের মধ্যে একটি সমঝোতা হোক, দুই দল মিলে একটি সিদ্ধান্ত নিক যেন এটি গ্রহণযোগ্য নির্বাচন, সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। একটি বিষয় আমাদের চোখে পড়ছে যে বিগত সময়ে যখন বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতা শেষ ভাগে এসে এতে কঠোর আচরণ করেছিল, বিরোধী দলের দাবি তারা মানবে না। লগি বৈঠা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তখন রাজপথে নেমে এসেছিল। এবার আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগ বিরোধী দলের কোনো কথা শুনতে রাজি নয়, তারা কঠোর অবস্থানে আছে। তো আমাদের রাজনৈতিক দলগুলো ক্ষমতা শেষ ভাগে এসে কেন এমন আচরণ করে?
বিভিন্ন কারাপশন করে না, কারাপশন করলে তো মনে করেন যদি ক্ষমতাটা চলে যায় পরদিন তো সাধারণ নাগরিক। এখন তো চেলুয়েটের পর চেলুয়েট পাইতেছে, পুলিশ, র্যাব, আর্মি চতুর্দিকে কথন করে রাখছে, কোনো চিন্তা নাই, বহুত আরামায় আসে চিরমর্মিতে থাকেন সবাই। আমি not only Sheikh Hasina, যারা অতীত ছিলেন তাদের কথা বলতেছি, সবাই এরকম। এই একটা আতঙ্কে, একটা একটা আপরিট তাদের ভিতরে ঢুকে গেছে, সেই কারণে তারা এরকম করতেছে।
সিটটা বড় কঠিন সিট আর কি, ওই সিটটা ছাড়তে সবাই মানে কষ্ট পাইতেছে আর কি। এখন জনগণের ওনারা কেউ চাচ্ছে না, যদি জনগণের চাইতো চাইতো তাহলে তো ওনারা সিট ছাড়িয়ে আবারও আসতো।
চেয়ারটার প্রচুর টাকা ইনকাম করা যায়, চেয়ারটাতেই টাকা ইনকামের বিষয়। কারণ আপনি যদি এই চেয়ারে সংসদে যে যায়, সে অল্প কয়দিনে পাঁচ বছরে কোটিপতি হয়ে যায়।
শুরুতে যে কথাগুলো ওরা বলছিল ক্ষমতা আসার পরে, সে সে কথাটা ওরা পাঁচ বছরে কোনোটাই রক্ষা করে নাই। এই জন্য ওনাদের মনে ভয় আছে যে ক্ষমতা ক্ষমতা ছেড়ে দিলে আমাদের কপালে অনেক দুর্ভোগ আছে।
আমরা কিন্তু সালামটা খুব পছন্দ করি, যে অন্য একজন যদি সালাম দেয় আমি নিজেকে খুব প্রাউড ফিল করি যে আমাকে অন্য সালাম দিচ্ছে, কিন্তু আমি যে সালাম দিব সেই চিন্তা কখনো করি না।
বাঘে মানুষ খায় না, যখন খাইয়া বসে তখন বাঘে মানুষ দেখলে জিহ্বার পানি লড়ে। এখন গদি যেমন ধরছে, গদি দেখলে তাদের মাথা ঠিক থাকে না।
তারা আরো থাকতে চায়, খেলে চেয়ার থেকে নামতে মনে চায় না। আসলে যে নিজে তাদের মাটি নাই কেন, নিচে পারতলে যে মাটি নাই সেই চিন্তা করে না।
ক্ষমতাচ্যুত হইলে যে সারটা গ্রহণ করছে এটা আর পারবো না, এটা আবার অন্যেরা গ্রহণ করবে, ওইটা অন্যদের দিতে চায় না।
যে ধরনের দুর্নীতি করে ক্ষমতা শেষ আসলে তাদের যে ভয়াবহ অবস্থা হবে, জনগণ এবং জেল খাটতে হবে যেরকম, এই কারণেই সবাই এই ধরনের কঠোর হয়ে যায়।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ, সোনার হরিণ চাই। ক্ষমতায় আছি, ক্ষমতা আমি থাকবো। চেয়ারটা হলো একটা ম্যাগনেট, যে এখানে যতক্ষণ পর্যন্ত আমি থাকতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার পাওয়ার এবং আমার আধিপত্য এবং প্রশাসন সব আমার কথাই চলবে। কিন্তু যখন আমি ক্ষমতার বাইরে চলে যাব তখন তো আর আমার আমি আর এটা ব্যবহার করার কোনো স্কোপ নেই। এটা তো বিরোধী দলীয়।
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি।